ওকে, আমরা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে কি speaking পার্ট 2 এর জন্য সবচেয়ে রিলায়েবল একটা বই, কিরেন মাক্কার, মানে মাক্কারের স্পিকিং বুক, এটা সবার পরিচিত। হ্যাঁ, এটা হচ্ছে প্রতি কয়েক মাস পরে পরে আপডেট করে। যেমন এটা, এই বইটা শুধু জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত, এপ্রিলের পরে কি আরেকটা ফাইনাল বুক আসবে। ওইটা থেকে যারা এপ্রিলের পরে থেকে পরীক্ষা দিবে ওদের ওদের জন্য ওই বইটা লাগবে। হ্যাঁ, ওকে, আমরা দেখি এই বই থেকে সবাই ইউজুয়ালি পার্ট টুটা হচ্ছে প্র্যাকটিস করে। আমরা দেখি পার্ট টু তে কয়টা কোশ্চেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে কোশ্চেন লিস্ট, সবগুলো হচ্ছে কোশ্চেন। আমরা দেখি এরকম কয়টা কোশ্চেন আছে। এই যে এক থেকে শুরু, তারপর হচ্ছে হুম হুম, কয়টা, এই শেষ, কয়টা কোশ্চেন? 123টা, তাই না? পার্ট টু। এখন দেখি যে পার্ট টু কোশ্চেন গুলো কিরকম হয়। এই যে দেখেন কতখানি বড়, যেটা কি আপনাকে 2 মিনিট বলতে হবে। এই যে 2 মিনিটের জন্য দেখছেন কত বড়, 2 মিনিট বলতে হলে তো আপনাকে এত কিছু বলতেই হবে, তাই না? এখন 123টা কোশ্চেন এইভাবে 2 মিনিট কি মনে হয় পড়া যাব? এগুলো তো মনে হইতেছে যে রিডিং পড়ার আগে 3 মাস শেষ হয়ে যাবো, তাই না?
হুম।
কিন্তু আমরা এগুলোকে পড়বো কি নিনজা ওয়েতে। কিভাবে আমরা এই 120 প্লাস 100 প্রায় 30-এর কাছাকাছি এই কোশ্চেন গুলোকে আমরা শুধু 25 থেকে 30টা কোশ্চেন বানাবো, যেই 25 থেকে 30টা কোশ্চেন দিয়ে সবগুলা কভার হবে। যারা হচ্ছে ব্যান্ড 6.5 থেকে 7 চায়, এটা হচ্ছে ওদের জন্য যে এই 130, এই 30টা থেকে 30টা পড়বে। আর যাদের শুধু ব্যান্ড 6 হলেই চলবে, তাদের জন্য 123টাকে জাস্ট 15 থেকে 20টা টপিক বানা দেওয়া যাবে। যাদের শুধু 6 দরকার, মানে ওইগুলো মুখস্থ করলে আপনার ব্যান্ড 6.0 এসে পড়বে। কি জন্য? কারণ এই পার্ট টু মাক্কার থেকেই 99% কমন আসে সবার, বুঝতে পারছি? সো এইগুলাকে আমরা যদি 20টা টপিক বানাই পড়ি, তাহলে আমার অটোমেটিক কি ব্যান্ড 6.0 এসে পড়বে, বুঝতে পারছি? আর যদি আমি 30টা পড়তে পারি তাহলে 6.5 আসবে। তাহলে আমাদের তো প্রেরণা দরকার আছে, 123টা টপিক দেখে মাথা নষ্ট করার দরকার আছে? নো। আমরা 123টা টপিককে ভাগ করব কিভাবে? দেখেন, এই যে দেখেন, আমরা একটা টপিককে ভাগ, এই 123 টপিককে আমরা ভাগ করছি। হ্যাঁ, এই যে পিপল মানে মানুষ নিয়ে কথাবার্তা, যেমন ফ্রেন্ডস, ফ্যামিলি, ফেমাস, নেবার্স, এই পিপল নিয়ে 25টা কোশ্চেন আছে। তারপর প্লেস, জায়গা মানে সিটি, ভিলেজ, পার্ক, এগুলো নিয়ে আরো 26টা 25টা কোশ্চেন আছে। তারপর ইভেন্টস নিয়ে আছে আরো এরকমই 30টার মতো কি বলে কোশ্চেন। হ্যাঁ, তারপর অবজেক্টস, মানে কি অবজেক্টস, থিংস, ফুডস, এগুলো নিয়ে আছে কি প্রায় 28টার মতো টপিক। হ্যাঁ, মানে টোটাল 123টা টপিক হয়। এগুলাকে আমরা কয় ভাগে ভাগ করছি? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। জাস্ট চার ভাগে ভাগ করছি। এই চারটা ভাগে ভাগ কইরা, হ্যাঁ, জাস্ট আমরা এই 20 থেকে 30টা দিয়ে আমাদের পুরো 123টা কোশ্চেন কভার হয়ে যাব। কিভাবে? এই যে দেখেন, এই পিপল পিপল ক্যাটাগরিতে কয়টা কোশ্চেন আছে? 25টা, তাই না? ওকে, আমরা দেখি এই 25টা থেকে আমরা কয়টা পড়বো।
হুম।
যাদের ব্যান্ড 6.5 থেকে 7 দরকার, হ্যাঁ, এটা হচ্ছে তাদের জন্য। এই যে দেখেন কয়টা পড়তে হবে। এই যে একটা 25টা কোশ্চেনের জন্য একটা, হ্যাঁ, এটা আমি হচ্ছে বাংলা লেখা দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। দুইটা, পরে কি তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। 25টা কোশ্চেনের জন্য আপনার জাস্ট ছয়টা পড়তে হবে। এই ছয়টা পড়লেই সবগুলো কভার। বুঝতে পারছি? হুম। এটা হচ্ছে কাদের জন্য? যারা 6.5 থেকে 7 চায়। এখন যাদের টার্গেট হচ্ছে কত? শুধু 6.0, তাদের কি করতে হবে? 123টা টপিক থেকে জাস্ট 20টা পড়লে এনাফ। বুঝতে পারছি নিনজা টেকনিকটা কি? এই যে দেখেন, এই ফ্যামিলি অ্যান্ড রিলেটিভস নিয়ে চারটা কোশ্চেন আছে। এই চারটা কোশ্চেনের জন্য এই যে একটা মুখস্থ করলে এনাফ। বুঝতে পারছি? এটা হচ্ছে যাদের কি ব্যান্ড 7 দরকার বা 6.5 দরকার তাদের জন্য। হ্যাঁ, আর যাদের হচ্ছে 6.0 দরকার তাদের জন্য আরো সুন্দর সহজ করে দেওয়া আছে। ওইটা হচ্ছে আলাদাভাবে ওইটা আমরা দিয়ে দিব, সমস্যা নেই। যাদের যে এরকম দরকার ওরা ওইটাও পড়বে। এই চারটা কোশ্চেন থেকে একটা পড়লে এই চারটা কোশ্চেন দেওয়া যাবে। চারটা থেকে যে কোনো একটা কোশ্চেন করলে আপনি জাস্ট এটা ফর ফর করে বলে দিবেন, আপনার কমপ্লিট ব্যান্ড 6.5 আইসা পড়বে ইজিলি, যদি আপনি সুন্দর করে এটা মুখস্থ বলতে পারেন। বুঝতে পারছি? হুম। এই যে দেখেন, এটার বাংলাও সুন্দর করে লিখে দিয়েছে যাতে আপনারা কাহিনীটা কি সুন্দর করে বুঝতে পারেন। বুঝতে পারছেন? মানে কি 123টা টপিক থেকে আপনার জাস্ট কয়টা পড়তে হবে? 20-25টা। 20-25টা যদি আপনি মুখস্থ করতে পারেন প্রতিদিন একটা করে, 20 দিনে 20টা, আপনার speaking পার্ট 2 কমপ্লিট। বুঝছি সবাই?
হ্যাঁ, বুঝতে পারছি।
ফ্লোরেন্স কি আছো?
ওকে, তাহলে আমরা কি বললাম যে আমাদের কি 6, 6.5 বা 7 বা 6 পয়েন্ট পাওয়া কি ইজি? যদি আমরা এরকম কমায় দিই, 123 টাকা জাস্ট 20টা বানা দিই, খুব কঠিন?
না।
না, জাস্ট মুখস্থ করবেন আর ন্যাচারালি বলবেন। ন্যাচারালি বলার প্র্যাকটিস করতে হবে আর মুখস্থ করতে হবে, এর চেয়ে সহজ আর কিছু নাই। এখন আপনি যদি বলেন ভাই আমার তো হচ্ছে মুখস্থ হয় না, তাহলে আপনি এটা পড়বেন, অনেকবার পড়বেন, তারপর নিজে বানায় বলার চেষ্টা করবেন। বানায় যদি না পারেন তাহলে মুখস্থ ছাড়া আর কোনো অপশন নেই। বুঝতে পারছি? শুধু এতটুক দিয়া আমাদের এই চারটা কোশ্চেন হয়ে যাবে। হ্যাঁ, তারপরে যেমন এই যে এখানে আছে আরো চারটা কোশ্চেন, শুধু একটা পড়লে, এই যে এতটুকু পড়লে আমার এই চারটা কমপ্লিট হয়ে যাবে, চারটার আনসার দেওয়া হয়ে যাবে। যে কোনো একটা কোশ্চেন জিজ্ঞেস করলে আমি এতটুকু বললে আনসার দেওয়া হয়ে যাবে। বুঝতে পারছি পার্ট টুটা কত ইজি? হ্যাঁ, জাস্ট 20 থেকে 25টা টপিক পড়লেই পার্ট টু কমপ্লিট। হ্যাঁ, এটা এটা আমি লিস্ট দিয়ে দেবো যে কীভাবে কীভাবে পড়বেন, সুন্দর করে জাস্ট 20টা দিয়ে দেবো বানায়, বাংলা মিনিং সহ, যাতে আপনারা বুঝতে পারেন কাহিনীটা কি। তখন জাস্ট মুখস্থ করবেন, আর মুখস্থ না পারলে বাংলা দেখে বানায় টানায় বলতে পারবেন, অ্যাটলিস্ট 1-2 মিনিট বানায় বানায় বলতে পারবেন। হ্যাঁ, প্রথম প্রথম আপনারা 1 মিনিট একটানা বলার চেষ্টা করবেন, 1 মিনিট, 2 মিনিট না, শুধু 1 মিনিট সুন্দর করে একটানা বলবেন। 1 মিনিট বলা কোনো ব্যাপার না, এই যে এই শুধু এতটুকু বললে 1 মিনিট হয়ে যাবো, জানেন? তাহলে এত প্রেরণা দরকার আছে? আপনি যদি এটার অর্ধেকও বলতে পারেন তাহলে আপনার 2 মিনিট কমপ্লিট। বুঝতে পারছি? এটা হচ্ছে যারা কি 6.5 থেকে 7 চায়। আর যাদের শুধু কি বলে 6 দরকার, তাদের জন্য আরো ছোট করে দিব, আরো সহজ করে দিব, চিল মোডে আপনারা জাস্ট মুখস্থ করবেন। হ্যাঁ, এরকম এক দুই প্যারার হইব, কতটুকু বলতে পারলেই 6.0 এনাফ এসে পড়বে। লিসেনিং এ পার্ট টু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে কি শর্টকাট পার্ট টু এর জন্য। বুঝতে পারছি? হ্যাঁ, ওকে, তাহলে তো বুঝতে পারতেছেন যে পার্ট টু কতটা ইজি হবে আপনাদের জন্য নিনজা টেকনিকে।
হ্যাঁ, বুঝতে
হ্যাঁ, এত প্রেরণা দরকার নাই। পার্ট ওয়ানে যেমন দিছি 20টা মুখস্থ করতে হইব কমন, আর পার্ট টু তে এই 20টা মুখস্থ করতে পারলে কি আমাদের পুরা পার্ট টু কমপ্লিট। হ্যাঁ, 123টা পড়ারই লাগবো না। হিসাব ক্লিয়ার?
হ্যাঁ, বুঝতে পারছি।
অনেকেই টেস্টার বয় হচ্ছে কি মানে একদম শেষ, যে এই টেস্টটা তো মানে রিডিং পড়লেই তো হচ্ছে মানে 15 দিন শেষ, তাই না? মানে বুঝবো কীভাবে, বলবো কীভাবে, কেমনে কি করব।
হুম,
হ্যাঁ, আর যারা প্রো বস লেভেলের তারা তো পারবেই, ওদের নিয়ে আমাদের চিন্তা নেই। আমরা চিন্তা হচ্ছে কি যাদের মুখ দিয়ে কথা বাড়ে না, যাদের 123টা কি দেখে মাথা ঘোরায়। হ্যাঁ, এই এই টিপস হচ্ছে তাদের জন্য। বুঝতে পারছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, তাহলে হচ্ছে আমি এটা গ্রুপে দিয়ে দিব, সমস্যা নাই। আপডেট ভার্সনটা আমি দিয়ে দেবো সবাইকে, যে কোন 20টা পড়লেই পার্ট টু কমপ্লিট। পার্ট থ্রি এর জন্য এরকম উড়াদুরা ট্রিক্স থাকবে, প্যারা নাই, চিল। বুঝছি?